আমরা তিনজনা দাঁড়িয়েছিলাম ওই সোয়ানি ওখানে রাস্তার ধারে দাঁড়িয়েছিলাম হোটেলে খাবো বলে।
কোথায়?
আর আমাদের একজন আসছিল, তার জন্য ওয়েট করছিলাম। দু তিন এই এক মিনিট মতো হয়েছে আমরা গাড়িটা রেখেছি, বাইকটা রেখেছি, এক মিনিট মতো হয়েছে। ইতিমধ্যে দুটো লোক হেঁটে হেঁটে এসেছে, একজন লুঙ্গি পরে একজন প্যান্ট পরে এসেই আমার ব্যাগটা ধরেছে। আমার ব্যাগ ছিল এরকমভাবে, ওরা হেঁটে এসছে, আর আমার ব্যাগ ছিল এরকম, এই এরকম ব্যাগ ছিল কাঁধ গলায়।
কিসে এসেছিল ওরা? আচ্ছা,
এসে ব্যাগ ধরেছে, ধরে বলছে ব্যাগে কী আছে এরা? আর আমি আর আমার আর কিছু বলতে হয়নি। তারপরই ওরা নিজেরা বলছে বন্দুক আছে নাকি, বন্দুক আছে বলি ব্যাগ ধরেছে। এবার আমি যখন বলেছি ভাই এতে বন্দুক নেই, এতে টাকা আছে, চাষিদের টাকা, তখন এবার আমার এই চোখে ফাইট মারে, এই এই দেখুন এখানে ফাইট মারে। এখানে ফাইট মারার পরে আমি ব্যাগ ছাড়িনি, তারপর এখানে ঘুষি মারে, পেটে মারে, তারপর এখানে এ- এগুলো লাথি মেরেছে।
হ্যাঁ, তারপরে দেখছি ওগুলো। হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে লাথি মারার পরে যখন অ্যান্ড্রু কোষে লাথি মেরেছে, অ্যান্ড্রু কোষে লাথি মারার পরে তখন আমি মানে আমি শক্তি হারিয়ে ফেলেছি। তখন আমার ব্যাগটা ছিনিয়ে নিয়ে পালিয়েছে।
মানে ব্যাগে কত টাকা ছিল?
ব্যাগে সাড়ে বারো লক্ষ টাকা ছিল।
এটা কটার সময় হয়েছে?
এটা একটা চল্লিশ, জি,
দুপুরে? ও, কো- কোন জায়গাটায়?
এটা ছয়
ওটা কি বারুইপুর ক্যানিং রোড?
হ্যাঁ, বারুইপুর ক্যানিং রোড।
তারপর আপনি কি করলেন? আপনার সঙ্গে যারা ছিল তারা কি করলো?
তারা এবার আমার মারছে ঝুপঝাপ, মা আমার যখন মার শুরু করেছে ওরা আমার বাইক নিয়ে ওরা দুজনা চলে গিয়েছে। আমরা তিনজনা ছিলাম, আর দুজনা চলে গিয়েছে।
তাদেরও মেরেছিল।
কে তোমার সঙ্গে যে দুজন ছিল,
হ্যাঁ, ওরা দুজনা চলে গিয়েছে। আমি তখন একলা ছিলাম। তারপর আবার ফোন করে সবার ডাকলাম। তো
আহ, কি মনে হয় আপনার ব্যাগে টাকা রয়েছে জানলো কি করে?
ওটা আমি কি করে বলবো স্যার,
আর কতটা আতঙ্কের মধ্যে রয়েছে প্রকাশ্য দিবালোকে এইভাবে
অনেকটা আতঙ্কের মধ্যে আছি। এখন বারুইপুর থানায় এসছে কেসটা, অভিযোগ করেছি, একজনা ধরাও পড়েছে।
অভিযোগ করেছে?
আশা করি প্রশাসন উদ্ধার হবে।
উদ্ধার হবে।
আপনার নাম?
আমার নাম শাহাবুদ্দিন মোল্লা। এখানে লাথি মেরেছে,
দেখিস, ওখানে মারার পরে চোখ হাওয়া হয়ে
হুম
তারপরে তারপরে এই জায়গাটা লাথি মেরেছে, আর এই এখানে এখানে ফাইট মেরেছে।
গেছে।
এই একটা ফুলে আছে দেখুন এই জায়গাটা।
হ্যাঁ, ওখানে মেরেছে।
হুম।
দাম না।
এই ব্যাগ এভাবে ছিল, এই এইভাবে টানছে আর আমি ধরে রেখেছি। ব্যাগ এ- এভাবে টানছে, আমি ধরে রেখেছি, ছাড়ি নে। তারপরে আমার এখানে লাঠি মারলো, তারপর আমি ব্যাগটা ছাড়তে বাধ্য হলাম।
ওইটা ওই ব্যাগের ফিতে।
তাও ছাড়িনি, ধরেছিল তো, ছেড়ে নিয়েছে।
কতজন এসেছিল?
ওরা দুজনা ছিল, আর ওখানে ওরা দুজনে এসেছিল, আর ওখান থেকে চার পাঁচজনা, মোট পাঁচ পাঁচ ছজনা মোট আমার মা- মেরেছে।
কি বলছিল চিৎকার করে ওরা?
ওরা বলছিল তোর ব্যাগে বন্দুক আছে। আমি বলেছি বন্দুক নেই, টাকা আছে, দেখো তোমরা দেখো। আমার কথা না শুনে ব্যাগ ছিনিয়ে নিয়ে পালিয়েছে।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি ভাঙড়ে,
ভাঙড়ে কোথায়?
থানা কাশীপুর, আর গ্রাম হচ্ছে ভুমরা।
আজ কত টাকা নিয়ে কোথায় যাচ্ছিলে তুমি?
আমি এই চা যাদের কাছ থেকে ধান নিই তাদের দেবো বলে এসেছিলাম।
ধান ধান কিনেছিলে তুমি?
আমি ধান কিনি।
গাড়ি লোড করা করে ফেলছে।